একদমই ভিন্ন রকম একটা ইলিশ পোলাও রান্না করলাম। 1 থেকে দেড়শ বছরের পুরনো রেসিপিটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। আমার দাদি নানিরা রান্না করতেন, ওনাদের অনেক আগে থেকে শেখা। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এটা করবেন, সবাই খেয়ে আপনার সারা জীবনের জন্য প্রশংসা করতে থাকবে যে এত মজা হয় কিভাবে। আর পোলাওটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল, বেশি না, এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। 1 মিনিটের মতো ভেজে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ সরিষা বাটা। সরিষাটা স্বাদ অনুযায়ী লবণ এবং কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। সরিষাটা একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে এখন অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচের একটু বেশি দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখানে আদা রসুনের ব্যবহার করব না। সব কিছু ভালো করে মশলাটা কষিয়ে নিব। 3 থেকে 4 মিনিট মশলাটা কষিয়ে যখন তেল উপরে উঠে আসছে অ্যাড করে দিলাম টক দই। টক দইটা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। যখন এই পর্যায়ে চলে আসছে, তেলটা উপরে চলে আসছে, এখন অ্যাড করে দিলাম ইলিশ মাছ। এখানে আমি ছোট বড় দিয়ে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো না বেশ বড়, এটা 1 কেজির উপরে ইলিশ মাছটা ছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে ছোট ছোট। মাছটা দিয়ে এখন খুব আলতোভাবে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিট। এই টাইমে কিন্তু চুলার হিটটা একদম লো করে দিয়েছি, যাতে মশলাটা খুব ভালোভাবে মাছের ভিতরে যায়। ঢাকনাটা তুলে সেমভাবে মাছটা উল্টিয়ে দিলাম। আর দেখেন মশলাটা কিন্তু যে টক দই পানি পানির মতো ছিল এটা শুকিয়ে গেছে। এখন আরও সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মাছের সাথে খুব ভালো করে মশলাটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট রান্না করে নিলাম। মশলার সাথে পানিটা সামান্য থাকা অবস্থায় মাছটা তুলে নিতে হবে। মাছগুলো তুলে নিলাম। ওই মশলার ভিতরে এখন দিয়ে দিলাম হাফ চা চামচ আদা পেস্ট। আগে থেকে আদাটা দেইনি, মাছের ভিতরে আদার গন্ধ চলে যাবে, ইলিশের টেস্টটা থাকবে না, যার কারণে মাছটা তুলে এখন আদাটা দিলাম, যাতে রাইসের সঙ্গে অর্থাৎ ভাতের সঙ্গে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এখানে বাসমতি চাউল ব্যবহার করেছি, আপনারা চিনি গুঁড়া চাল দিয়ে রান্নাটাও করতে পারবেন। রাইসটা মশলার ভিতর দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আলতোভাবে কষাতে হবে, বাসমতি রাইসটা তো খুব ভেঙে যায় আপনারা জানেন।
2-3 মিনিট ধরে কষিয়ে মশলাটা যখন ভালোভাবে গায়ে গায়ে মিশে গেছে, অ্যাড করে দিলাম গরম পানি। এখানে আমি 600 গ্রাম চাল নিয়েছি আর 600 গ্রাম চালে ডাবল পানি দিয়েছি। পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে বলক উঠে যাওয়ার পরে অ্যাড করে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে যখন গায়ে গায়ে চলে আসছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে যখন পানি শুকিয়ে একদম রাইসটা উপরে উঠে আসছে, অ্যাড করে দিলাম ইলিশ মাছ। ইলিশ মাছটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ইলিশ মাছটা কিভাবে দিয়েছি আপনারা দেখে বুঝে নেবেন। সব কথা কিন্তু বলা যায় না, অনেক কথা বুঝে নিতে হয়, যার কারণে দেখবেন এবং কথাগুলো শুনবেন। ঢাকনা দিয়ে ঢেকে যখন এই পর্যায়ে চলে আসছে, এখন দিয়ে দিলাম 2 চা চামচ ঘি চতুর্পাশে, মানে হাফ চা চামচ হাফ চা চামচ করে ঘিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দম আটকে লো ফ্লেমে রেখে দিয়েছি 8 থেকে 10 মিনিট, একদম লো করে। 8-10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তার সাথে সামান্য একটু চিনি দিয়েছি, কারণ আমি যেহেতু টক দইটা এখানে ব্যবহার করেছি, সামান্য একটু চিনি দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। দেখেন কি চমৎকার হয়েছে। এইভাবে করে অবশ্যই ইলিশের সিজনে ফ্যামিলিকে দিবেন তৈরি করে, আর সবাই খেয়ে আপনার মুগ্ধ হয়ে যাবে। ইলিশ পোলাওর অথেন্টিক রেসিপি আছে, আপনার পেজটা ভিজিট করবেন, ওই রেসিপিটা পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।